নমস্কার বন্ধুরা, Bata Moshla Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো পুঁইশাক চিংড়ি মাছের একটা তরকারি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। একদম পুঁইশাকগুলো একদম নরম আর টাটকা, একদম বাজার থেকে আনা। আমি প্রথমে পুঁইশাকগুলো কেটে নেব। সবজি কাটা আপাতত শেষ, এবার আমি মাছ কাটবো। চিংড়ি মাছগুলো অনেক বড় বড়। এখন আমি এবার চিংড়ি মাছগুলো কেটে নেবো। এদিকে আমার পুঁই শাক, আলু, বেগুন, কুমড়ো সব কাটা হয়ে গেছে। একটা কথাই আছে না, শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই। তো চিংড়ি মাছের মধ্যে আজকে পুঁই শাক দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছের সাইজগুলো একটু বড়ই আছে, আর একটু ছোট হলেও ভালো হতো, কিন্তু একটু বড়ই আছে। এবার আমি চিংড়ি মাছগুলো কেটে নেবো, তারপরে রান্না বসাবো। এখন আমি এবার পুঁই শাকগুলো ধুয়ে নেবো ভালো করে। আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা তুলে দেবো ভাজার জন্য। চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আর পুঁই শাকগুলো আমি একটু সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। এখন তো একদম নূতন নূতন পুঁই শাক মানে হয়েছে, একদম নূতন নূতন নরম পুঁই শাক আর টাটকা পুঁই শাক প্রথম সবে সবে হয়েছে। তো এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো, একদম হালকা ভেজে নেবো। নিয়ে এবার চিংড়ি মাছগুলো তুলে নেবো। এই একই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো তেজপাতা। এবার তুলে দেবো আলু। আলু তুলে দিয়েছি, এবার নাড়িয়ে চাড়িয়ে কুমড়োগুলো তুলে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
দিয়ে এবার নাড়িয়ে নেবো। এবার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে দেবো। এবার এদিকে সেদ্ধ করে রাখা পুঁই শাকটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো। এবার এদিকে সেদ্ধ করে রাখা পুঁই শাকটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দেবো।